আমরা ভালোভাবেই আসা যাওয়া করতেছি। তো আসলে এই ঘটনাটা অনাকাঙ্ক্ষিত ছিল,
গতকাল হচ্ছে আজকে একবারে 100% সব গাড়ি চলছে।
আমরা সাধারণ মানুষ, আমরা যেহেতু রাস্তায় আছি, আমাদের উপর যদি একটা আক্রমণ উঠে বা ইয়ে করে, আমরা কেডা রক্ষা করবো?
18 তারিখ থেকে প্রায় 22 তারিখ পর্যন্ত আমাদের ব্যবসা প্রায় বন্ধ ছিল, শোরুম বন্ধ ছিল। গতকাল থেকে হালকা একটু একটু মোটামুটি পরিবেশ স্বাভাবিক হয়েছে। আজকে মোটামুটি পরিবেশ মোটামুটি সার্বিক পরিস্থিতি সব দিক দিয়ে মোটামুটি ভালো আছে।
কি অবস্থা ভাই? হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য এখনও পর্যন্ত এই আগের সেই স্বাভাবিক পরিস্থিতি আসে নাই।
কি
কাস্টমারের এই রেগুলার কাস্টমার একটু কম, তার মানুষ একটু একটু আতঙ্কের মধ্যে আছে।
এখন তো আপনি যে এইভাবে পড়া কি করেন, এইভাবে পড়া ঠিক আছে, বাট এখন ধুলাবালি তো
যেহেতু জেলখানার মোড়েই ঘটনাটা যেহেতু হয়েছে, সেহেতু মানুষ মোটামুটি জেলখানার মোড়টা এড়িয়ে চলার জন্য চেষ্টা করতেছে মূলত।
আপনি এটা একটু ধুলাবালি লাগে, উপর দিকে একটা এমনি খোলা লাগবে, ধুলাবালি
আশা করতেছি সামনে ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য আবার স্বাভাবিক পরিস্থিতি চলে আসবে।
ধুলাবালি
এখন স্বাভাবিক আছে, আমরা ভালোভাবেই আসা যাওয়া করতেছি। তো আসলে এই ঘটনাটা অনাকাঙ্ক্ষিত ছিল জনগণের জন্য। আমরা আসলে কয়েকদিন একটু দুর্ভোগে ছিলাম, এখন ইনশাল্লাহ স্বাভাবিক পর্যায়ে চলে আসছি। এই সমস্ত আসলে আন্দোলন যদি কোনো একটা পর্যায়ে না যায় তাহলে এগুলা দেশের জন্য ক্ষতিকর। তো সেটা থেকে আমরা আসলে ইয়ে চাই।
সাধারণ মানুষের উপরে যে অত্যাচার হয়েছে, যদি আমগর উপরে করতে পারতো, এই তো এখন তো কারো কোনো গার্জিয়ান নেই, কারো কোনো ইয়ে নেই। এই জন্য আমরা সাধারণ মানুষ, আমরা যেহেতু রাস্তায় আছি, আমাদের উপর যদি একটা আক্রমণ উঠে বা ইয়ে করে, আমরা কেডা রক্ষা করবো? গাড়ি পুরাইয়া দিব, গাড়ি জ্বালাইয়া দিব, অত্যাচার তো সব আমগর উপরে, আমরা সাধারণ মানুষ, আমগর উপরে অত্যাচার। আমরা গাড়ি নিয়ে বাড়িতে যাই, আমরা আমগর রাস্তায় যাত্রী নাই, যাত্রী কম, আর গাড়িও মোটামুটি কিছু গাড়ি বাইরেছে, সব গাড়ি বাইরে নাই, কিছু গাড়ি বাইরেছে, আর যাত্রী তো নাই। এই যে এই গাড়ির ভিতরে কয়জন যাত্রী, 7-8 জন যাত্রী। এই যাত্রী আমার তেলেরটা হইতো না, আমি চিন্তা করছি যে ইয়ে দিকে ঘুরে বাড়ির যাবো।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এখন মোটামুটি স্বাভাবিক দেখতে পাচ্ছি গতকাল থেকে। এখন এখন পুরোটা স্বাভাবিক হয় না, মানুষ এখনো আতঙ্কের মধ্যে আছে। 18 তারিখ থেকে তো একদমই খোলা হয় না আমাদের দোকান। এখন কালকে থেকে কিছুটা খুলতেছি, এখন মোটামুটি কিছুটা কাস্টমার দেখা যাচ্ছে। আশা করতেছি সামনে আমাদের ওই আগের মতন অবস্থায় ফিরে আসবে, এটাই আশা করতেছি আমরা, সেটাই যেন হয়। ভাঙচুর কিছুটা হয়েছে আমাদের, ওই যে সামনে পাপোশ ছিল আর ফুলের কিছু টব ছিল, এগুলো ভেঙে ফেলছে, পাপোশগুলো পোড়াই ফেলছে, এগুলো আর কি। আর এমনিতে তখন বন্ধ ছিল আমাদের দোকান, বন্ধ না থাকলে হয়তো কাঁচের গ্লাস আছে ওগুলো ভাঙচুর হয়তো, ওটার জন্য ভাঙচুর হইতে পারে না, আমাদের দোকান বন্ধ ছিল তখন।
নরসিংদীর যে গত কয়েকদিনের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই পরিস্থিতির কারণে রাস্তায় যানজট ছিল না, মানুষ যানবাহন বের করে নেই। কিন্তু গত পরশুদিন থেকে সড়কে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী কারণেই আপনার ঢাকা চট্টগ্রাম সিলেট হাইওয়ে এখন কিন্তু একেবারেই স্বাভাবিক। আপনার গতকাল হচ্ছে আজকে একেবারে 100% সব গাড়ি চলছে। তো আমাদের যে ব্যবস্থাপনা আমরা সব জায়গায় মোতায়েন করা আছে, মানুষ নিরাপত্তার মধ্যে দিয়ে তার যে কোনো জায়গায় গন্তব্যে সে যেতে পারছে।